নমস্কার বন্ধুরা, আজকের আমাদের বাজার থেকে গাং বোগো মাছ কিনে নিয়ে এসেছে। মাছটা আমি ঝাল করব। আপনারা অনেকে এই মাছটা খেয়েছেন, অনেকে খাননি। আপনারা যারা যারা খেয়েছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন মাছটা কেমন খেতে। এখন আমি মাছটা ভালো করে কেটে নেব। দেখুন, আমি মাছটা এবার কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই মাছে ছোট ছোট আঁশ আছে, আঁশগুলো ভালো করে এরকম ঘষে ঘষে ছাড়াতে হবে। দেখুন আঁশগুলো কতটাই ছোট ছোট। দেখুন বন্ধুরা, মাছ আমার সব কাটা হয়ে গিয়েছে। এবার মাছটা ধুয়ে আমি রান্না বসাবো। বন্ধুরা, মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। দেখুন মাছটা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার কি কি মশলা নিয়ে নিয়েছি দেখুন, সর্ষের তেল নিয়েছি, লবণ নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, এখানে রসুন নিয়েছি, আদা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, অল্প করে সর্ষে নিয়েছি। এগুলো কেটে নিয়ে আমি মাছের তরকারিটা বসাবো। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সর্ষেটা বেটে নেব, রসুনটা বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গিয়েছে, আমি তুলে নিব। মাছটা ভেজে নেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছটা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এরকমভাবে আরও কটা মাছ আছে ভেজে নেবো। এই পেঁয়াজগুলো তেলের ওপর দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। টমেটোটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। একটুখানি জল দিয়ে দেবো। আমি এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো। দেখুন জলটা ফুটে গিয়েছে, আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে অল্প করে নেড়ে নেবো, নিয়ে আমি চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি তরকারিটা খুলে দেখব। দেখুন তরকারিটা কেমন হয়েছে, কত সুন্দর লাগছে কালারটা দেখুন। দেখুন বন্ধুরা, তরকারি হয়ে গিয়েছে, আর এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এই রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।